যা জানো, যা পেপার কোথায় আছে দেখি দাও।
পেপার নিয়ে যা।
হ্যাঁ যাও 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 যাও
ওই যে।
বস্তা নিয়ে যাবো?
নিয়ে যাও। হ্যাঁ না বস্তা না, তুমি পেপারগুলো নিয়ে আসো।
না, বাস্কটা শুদ্ধ ধরে নিয়ে
যাও যাও দেখি দাও,
চলো চলো।
আসো।
দেখি দাও পেপার কোথায় আছে দেখি, ওখানে নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। ওই নিয়ে আসতে যাচ্ছে কিন্তু, যা নিয়ে আয়।
এগুলো
ই রাম, কি চোর ব্যাগের ভেতরে মুখ ঢুকিয়ে দিয়েছে।
ব্যাগের মধ্যে কিছু আনতে
এ ব্যাগের, ই রাম, হ্যাঁ এখন যাচ্ছে, এখন যাচ্ছে।
দিদি, এইগুলো নিয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ ওখানে পেপার আছে দেখো।
ওপরে ছাদে নেবো না কেন?
না না তুমি নিচে নামিয়ে নিয়ে এসো।
বাস্ক শুধু নিয়ে যায়, ওই ছোট ছোট বাস্কগুলো নিয়ে নাও।
আয় নাম নাম, হয়ে গেছে।
হ্যাঁ, সব নিয়ে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ আবার নামছে। আস্তে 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 আস্তে। কই গেলি, শুয়ে পড়লি? যা তাক শুয়ে পড়। হাঁপিয়ে গেছে, এত কাজ করেছে, এত কাজ করেছে, একদম হাঁপিয়ে গেছে মেয়ে। হ্যাঁ বহুত খাটনি হয়ে গেছে না বাবা, হেভি খাটনি হয়ে গেছে। শুয়ে থাকো। উঠি বাবারে, উঠি বাবারে, উঠি বাবারে, কে এসছে কে এসছে কে এসছে? ওই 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 আঙ্কেলই, আর কেউ আসেনি, কেউ আসেনি। বাপরে চলে গেল। ওই এ মাপ মাপ মা তুমি চলে আসো, ও মাপ টাপ দেখে নেবে কেন, ও মাপ টাপ দেখবে তো।
গেলাম। এদিকে চলো, নিয়ে যাও।
জিজ্ঞেস কর কত করে কেজি, জিজ্ঞেস করেছিস কয় কেজি হবে সব হিসাব করে টাকা পয়সা নিয়ে তারপরে উপরে আসবি। আর না হলে তোর জন্য একটা টিট কিনে তারপরে আসবি, ঠিক আছে? টাকা।